কিনাহার থানার অন্তর্গত পাটনীল গ্রামে দুই পরিযায়ী শ্রমিকের মৃত্যু পরিবারের পাশে থাকার আশ্বাস সভাধিপতি কাজল শেখ ফের পরিযায়ী শ্রমিকের মৃত্যু চেন্নাই রাজমিস্ত্রির কাজ সেরে রুমে ফিরে চা করতে গিয়ে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে মৃত্যু দুই পরিযায়ী শ্রমিকের তাদের বাড়ি বীরভূমের কিন্নাহার থানার পাটনীল গ্রামে তাদের নাম ইউসুফ শেখ ও বাবু শেখ গত এক মাস আগে চেন্নাইয়ের রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিল পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ পরিবারকে অর্থনৈতিকভাবে সাহায্যের জন্য তাদেরকে রাজমিস্ত্রির কাজ করতে চেন্নাই পাড়ি দিতে হয়েছিল পুরো এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া পরিবারের পাশে থাকার আশ্বাস জেলা সভাধিপতি কাজল শেখের কাজল শেখের পক্ষ থেকে মৃত পরিবারকে অর্থনৈতিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন একই সাথে জেলার সমস্ত পরিযায়ী শ্রমিককে পরিযায়ী শ্রমিক প্রকল্পের অধীনে নাম নথিভুক্ত করার জন্য আবেদন জেলা সভাধিপতি কাজল শেখের কিন্নাহাট থেকে কার্তিক ভান্ডারি রিপোর্ট তারাপিটিভি আমার আর সম্বল তো কিছু নাই আমার একটাই পুঁকা আমার দুয়ে যে ওই সংসারও টানত আমার সংসারও টানত আমি আবার এ করে থাকবো আমি আমার দুটোই মেয়ে দুটোই পাগল আমি করে মাজবো আমি আর কী করে থাকবো আপনারা বললেন আমি কী করে এবারে মাছবো আমি একটি কামাইয়ের উপরে দুটো সংসার চলছে আমি কী করে মাছবো স্বামীরা আমার ভালো ঘড়ি কাটতে পারে না কুয়ো কাজ করতে পারে না দুটো মেয়ে আমার দুটোই পাগল তাইলে আমি কী করে আই আমি একটা আজকে আমার ব্যাটা আমাকে ফোন করলো মা মেয়েরু কাজ করতে পারছি না আমার শ্বশুর আমাকে নিতে আছি আমি বললাম কেন ব্যাটা করি জান খারাপ আমি বললাম যা বেটা দাঁড়িয়ে দি বলছে যে না মা দুদিন যাই আমাকে আমার সাল্লা লিখতে আছি আমার বেটা দেখুন বলছে মা আমি আমার সাল্লার কাছে যাই দুদিন যান বিয়ে করবো দিয়ে আমি বাড়ি আসবো আমার ও বাবু আমার আর কে গেলে বাবু শেখ বাবু শেখ ও আমার বাবু শেখ রে বাবু আমার আমি এবার কি করি তাই ওই আমার নাম লালবান দেখুন এই বিষয়গুলো নিয়ে কি মন্তব্য করব কারণ এগুলো তো আমাদের কারো হাতে নেই আজকে যে ঘটনা ঘটনাটা ঘটেছে মাত্র কয়েকদিন আগে বাবু শেখ যার বয়স পঁচিশ বছর এবং আরেকজনের বয়স ২৬ বছর ইউসুফ শে এরা দুজন সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেছে তো স্বভাবতই যে দুটো পরিবারের কাছে গেলাম দুটো পরিবারের অর্থনৈতিক অবস্থা একেবারে নিম্ন থেকে নিম্নতর বলা যেতে পারে প্রথম যে পরিবারটা কাছে গেলাম সেই পরিবারের তার একটা বাচ্চাও রয়েছে তার চার পাঁচ বছরের শিশু মেয়েটা বয়স কম বাইশ থেকে তেইশ বছর হবে এবং যার ছেলে মারা গেল সেই বাবাটার তার দুটো মেয়ে আছে তার দুটো বোন আছে দুটো বোনই বোবা ম্যাড পাগল ভাবুন সেই পরিবারটার আগামী দিনে কিভাবে দিন সংসার তাদের চলবে এখানে যে পরিবারটা এরও যে বাড়িটা রয়েছে সে বাড়িটা ভগ্নপ্রায় অবস্থায় যে কোনো সময় এই বাড়িটাও ভেঙে যেতে পারে মাটির বাড়ি দুজনের একই ব্যাপার এ বিষয় নিয়ে আগে কয়েকদিন আগেও কয়েকটা মৃত্যু ঘটেছে সে দুটোই আমরা থানাতে কমপ্লেন করেছি তাদেরকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে এগুলোও একই কারণ এই যে বাড়ি মাটির বাড়িগুলো যদি কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা না করতো তাহলে এই মাটির বাড়িগুলো থাকতো না এই মাটির বাড়িটাকে পাকা করার উদ্দেশ্যেই এই ছেলেগুলো অন্য রাজ্যে গেছে এবং তাদের জীবনগুলোই চলে গেল এখন পরিবারগুলো দিশাহারা পথোভ হয়ে আছে তাই এই গ্রামের যারা আপমো জনসাধারণ তাদের সকলকে আমরা রিকোয়েস্ট করছি যে সব সময়ের জন্য পরিবারগুলো পাশে থাকার জন্য কারণ এদের আগামী দিনের ভবিষ্যৎ বলে এদের কিছু নেই এদের ভবিষ্যৎ এক কথায় অন্ধকার বলা যেতেই পারে আর আমরাও আমাদের মানবীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করেছেন প্রত্যেকটি প্রকল্পের আওতায় যেন পরিবারগুলো আছে। আমি এবং আমার বিধায়ক সাহেব আছেন আমরা অবশ্যই চেষ্টা করব। দুটো পরিবারের মধ্যে একটা পরিবারের পরিযায়ী শ্রমিক উন্নয়ন বোর্ডের নাম লেখা আছে সবত ওই পরিবারটা রাজ্য সরকারের কাছ থেকে আর্থিকভাবে সহায়তা পাবে দু লক্ষ টাকার চেকও পাবে পঁচিশ হাজার টাকা বজেট আনার জন্য পাবে কিন্তু আরেকটা পরিবার বারবার আপনাদের মাধ্যমে আমরা বলেছি যারা এখনো পর্যন্ত অন্য রাজ্যে কর্মসংস্থানের জন্য গিয়েছে তাদের উচিত রাজ্য সরকার যে পরিযায়ী শ্রমিক উন্নয়ন বোর্ড করেছে সেই বোর্ডের নাম লেখানো এখনও দুয়ারসভা সভা ক্যাম্প চলছে অথচ অনেক মানুষ আছে অনেক পরিযায়ী শ্রমিক আছে তারা কিন্তু নাম নথিভুক্ত করেনি তাদের নাম নথিভুক্ত করার জন্য আপনাদের মাধ্যমে আবেদন করব আজকে একটা গ্রামে দুটো মৃত্যু দুটো মৃত্যুর মধ্যে একজন সরকারি সহায়তা পাবে আর একজন পাবে না কারণ ও নাম লিখিয়েছে এ নেই তো এর থেকে আর জ্বলন্ত উদাহরণ আমরা কী দেবো আমাদের যারা মামাটি মানুষের সৈনিক আছে ক্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ জনপ্রতিনিধি আছে যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন সকলের কাছে আমি অনুরোধ করছি রিকোয়েস্ট করছি যারা এখনও পর্যন্ত অন্য রাজ্যে গেছে কর্মসংস্থানের জন্য তাদের প্রত্যেককে নামগুলো নথিভুক্ত করার চেষ্টা করুন এখনও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে এবং নির্দেশে সারা রাজ্যে দুয়ার সরকার ক্যাম্প চলছে দুয়ার সরকার ক্যাম্পে তাদের নামগুলো নথিভুক্ত করুন তাহলে এই যে পরিবারটা যে রাজ্য সরকারের আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হচ্ছে বঞ্চিত সে হতো না দিনের শেষে আরেকটা কথা বলবো যদিও কেন্দ্র সরকার বঞ্চনা করেছে কেন্দ্র সরকার আবাস যোজনা বাড়ি দেয়নি কিন্তু এই দুটি পরিবারই আমি গ্রামের মানুষের সামনে আপনাদের সকলের সামনে কথা দিচ্ছি এই দুটো পরিবারই আগামী দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলায় যে বাংলা আবাস যোজনা বাড়ি দেবে সেই এই দুটো পরিবারে যেন বাংলা আবাস যোজনা বাড়ি পাই সেটা আমি এবং আমার আমার বিধায়ক সঙ্গে আছে সব সময়ের জন্য আমার চেষ্টা করব সব দিয়ে চেষ্টা করব। এবং আগামী দিনে যে বীরভূম জেলায় আশি হাজারের উপর বাড়ি দেবে তার মধ্যে এই দুটো পরিবার নাম অবশ্যই থাকবে তাছাড়াও এই পরিবারটার পাশে আমরা সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দেবো আজ তো অর্থনৈতিক দিক দিয়ে কিছুটা হেল্প করার চেষ্টা করেছি এবং এই কয়েকদিন দিন বডিটা না আসবে ততদিন পর্যন্ত এই গ্রামে যারা মামাটি মানুষের সৈনিক তাদের বলেছি এই পরিবারটা আত্মীয় স্বজন যারা আসবে তাদের সব রকম ব্যবস্থা করার জন্য বলেছি এবং বডিটা আনার জন্য যেটুকু সহযোগিতার প্রয়োজন সব রকম সহযোগিতা আমরা করবো